আপু পেজকে সঠিকভাবে চালাতে গেলে কি কোর্স করতেই হবে?
কোর্স
কোর্স করা ছাড়া কি পেজ চালাতে পারবো না? আপু পেজে কিভাবে মনিটাইজেশন পাবো? আপু ফেসবুকে কি কোনো নতুন নতুন নিয়ম আছে যেগুলো পালন করলে আমি মনিটাইজেশন জলদি পেয়ে যাব? আপু আপনি কি এডিটিং কোর্স করান? এই যে এতগুলো কথা আমার কিছু আপু আমাকে ইনবক্স করেছে, ইনবক্সে এতগুলো কোশ্চেন আসছে কি আর বলবো, তাদের উত্তর দিতে আমি চলে আসলাম আজকে একটা বড় ভিডিও।
আমার
আসসালামু আলাইকুম my beautiful guys, কেমন আছেন আপনারা সবাই?
ভিডিও নিয়ে
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আছি
একটা স্পেশাল রান্না করেছি, সেটা হচ্ছে পাকা পেঁপে দিয়ে গরুর মাংস। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কারণ নেই, একটু পরে দেখিয়ে দেবো কি সুন্দর করে রান্না করেছি। পেঁপে নিয়েছি, আলু নিয়েছি, সাথে কিন্তু গাজর কুচিও নিয়ে নিয়েছি, এগুলো ডিপে ছিল। আর এই যে বুটের ডাল আমি নিয়ে নিয়েছি। দাঁড়ান দাঁড়ান একটা মিনিট দাঁড়ান গাইস, আমার তো লিপস্টিক না দিলে জোশই আসে না, সো জোশ আনার জন্য একটু লিপস্টিক ঠোঁটে দিয়ে নিলাম। লাল টুসটুসা লিপস্টিকটা আমার কাছে অনেক বেশি ফেভারিট।
সাথে
আমি নতুন কিছু চুড়িও কিনেছি, কালো আর লাল আর নীল। এক মোট বাকি রেখেছি কারো গিফটের আশায়। হোক, এখন মূল কথা চলে আসি।
ওয়াও
পেজে কাজ করতে গেলে আপনাকে কিন্তু সঠিক গাইডলাইন মেনেই কাজ করতে হবে।
অনেক
কিন্তু গাইডলাইন না জানার কারণে পেজ খুলে অনেক রকমের হ্যাসেলে পড়েছে।
আমি
এখনো দেখেছি পঞ্চাশ কে ষাট কে ফলোয়ার্সও আছে, তাদের এখনো মনিটাইজেশন হয় না, তারা জানেই না কিভাবে করে পেজে কাজ করতে হয়।
কারণ
উদাহরণ আপনাদেরকে দেই, ঘরে বসেও কিন্তু লেখাপড়া করা যায়, কিন্তু তারপরও আমরা স্কুলে ভর্তি হই, স্কুলে আমাদেরকে সঠিক গাইডলাইন শেখানো হয়।
তাই
আমি বলবো পেজ চালাতে গেলে অবশ্যই একটা কোর্স করা উচিত।
আমি
আমিও কিন্তু কোর্স করেই তারপরে শিখেছি। অনেক আপু জিজ্ঞেস করেছেন আমি কোর্স করাই কিনা, কিছু আপুকে আমি কোর্স করিয়েছি।
কিছু
আপনারা যদি শিখতে চান আমি অবশ্যই আপনাদেরকে শিখিয়ে দিই। একটা পেজ তৈরি করা থেকে শুরু করে এডিটিং এর কাজ, মনিটাইজেশন না হওয়া পর্যন্ত আপনাদের সাথেই থাকবো। আমার পেজটা কিন্তু খুব কম ফলোয়ার্স এর মধ্যেই কিন্তু মনিটাইজেশন পেয়েছি।
আমার
বাই the way, এটা কিন্তু আমার সেকেন্ড পেজ। আগের পেজটাতে ইস্যু আসার কারণে সেটাতে আর কাজ করতে পারি না, কারণ আগের পেজটা যখন করেছি তখন আমি কোনো কোর্স ছাড়াই পেজটা চালু করেছিলাম।
কারণ
এতে করে আমার একটা বছর আমি শুধু গাধার খাটন খেটেছি, আর আমার সেই পেজটাতে মনিটাইজেশন করতেই পারি না, কারণ তখন আমি কোনো পেজে চালানোর নিয়ম সম্পর্কে জানতাম না।
কারণ না
এখন আল্লাহর রহমতে অনেক কিছু জানি বুঝি, আপনাদেরকে শিখিয়ে দিতে পারবো। আপনারা যারা কম খরচের মধ্যে কোনো ভালো কিছু শিখতে চাচ্ছেন তারা আমাকে নক করতে পারেন।
কি
কিভাবে ভিডিও এডিট করলে অনেক বেশি সুন্দর হবে, মানুষের কাছে আকর্ষণীয় করে তুলবেন, ভিডিওতে কপিরাইট ফ্রি গান কিভাবে অ্যাড করবেন, সবকিছু কিন্তু আমি আমার কোর্সে শিখিয়ে দিই। আপনারা যারা আমাকে ভালোবাসেন বা বিশ্বাস করেন তারাই শুধুমাত্র নক দিবেন।
আমি
যারা আমার কাছে কোর্সটা করতে ইচ্ছুক তারা ইনবক্সে আমাকে নক দিতে পারেন। শিখে পেজ চালানো এবং না শিখে পেজ চালানোর মধ্যে অনেক বেশি পার্থক্য আছে।
আমি
কিন্তু ষোলোশো ফলোয়ার্স নিয়ে মনিটাইজেশন পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। মনিটাইজেশন আমি আপনাদেরকে পাইয়ে দিতে পারবো না, কিন্তু আমি কিছু রুলস শিখিয়ে দিতে পারবো, যে অনুযায়ী কাজ করলে আপনি অবশ্যই মনিটাইজেশন পেয়ে যাবেন।
কিছুদিন
কিছুদিন আগে অনেক পেজে কিন্তু ইস্যু দেখা দিয়েছে, সেটা কিন্তু এমনি এমনি দেয়নি, তাদের ভুল ছিল পেজে কাজ করতে, এজন্যই এই ভুলটা কিন্তু সাথে সাথে ধরিয়ে দেয়নি, অনেকদিন পরে তারা বুঝতে পেরেছে।
আর
তাই আমি বলবো ফেসবুকে কাজ করতে গেলে অবশ্যই জেনে বুঝে কাজ করুন, যাতে করে আপনাকে পরবর্তীতে পস্তাতে না হয়। আমি কিন্তু আমার পেজে মাত্র ছয় মাস কাজ করে মনিটাইজেশন পেয়েছি। ইনশাল্লাহ আপনারা যারা আমার কাছে শিখবেন তারাও কিন্তু পেয়ে যাবেন।
এই
কোর্সটা শুধুমাত্র আমি মেয়েদেরকে শিখিয়ে থাকি, কোনো ছেলে নক দিয়ে কোনোভাবে বিরক্ত করবে না।
না
বলতে বলতে রান্নাটা একদমই শেষ করে ফেলেছি।
যাদের
ভালো লাগবে তারা শেয়ার এবং কমেন্টস লাইক দিয়ে পাশেই থাকবেন।
কোশ্চেন।
থাকলে কমেন্টস করে জানাবেন। Thanks for watching, tata.